গোপালের মেয়ের প্রথম সন্তান হবে। গর্ভবতী গোপালের মেয়ে গোপালের সন্তান প্রসবের জন্য বারবার রাতের শুতে যাবার আগে মেয়ে মাকে, আমার আজ বড্ড ঘুমের ছবি, আমি শুতে আবার আমার যখন প্রসব বেদনা হবে তখন তুমি আমার কাছে জাগিয়ে দিতে ভুল করো না বাবা। মেয়ের এই কথাটি গোপনে গোপালের স্ত্রী হেসে বলে, প্রসব বেদনা উঠবে আর কষ্ট করে জগৎ জাগাতে হবে না মা, তুমি সকলকে জাগিয়ে পাড়া মাতিয়ে তুলবে, তুমি এখন নিশ্চিন্তে মনে ঘুমাতে পারো। আজ দেব কাল দেব বলে সে টাকা আর শোধ করতে পারে না। সেই লোক গোপালকে বড় করে হাটের মধ্যে পাকো করে বলে, আমার টাকাগুলো দিয়ে তুমি গোপাল, নইলে আজ আর তোমার পাঠাবো না, এত লোকের সামনের অপমান করব। তুমি কোথা যাও বাছারণ। মহার দ্বারা অপমানিত হয়ে গোপাল বললে, টাকা কি দেব না পারে? আপনার টাকা আগামীকাল দিয়ে দেব। পরশু সকালই আমার বাড়িতে আমার উপর ভিত্তি করে আমি শোধন করার জন্য দেব। পরশুর টাকার মধ্যে জোগাড় করার জন্য এত অপমান করার প্রয়োজন ছিল না। আমি টাকা যেমন শোধ করার ব্যবস্থা করব। গোপালের কথা মহাজনের মনে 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 গোপাল করলেন, যখন এত লোকের কথা ছিল তখন পরশু আমি সেই টাকা পরিশোধ করব। এই অনেক পরমু মহাজনের গোপালের বাড়িতে হাজির হল। কি হে গোপাল, টাকা বলেছিলে, আমি ঠিক সময় মতন। মহাপ্রাচীরের ডাকে গোপাল একত্রে এসেছেন, কাকভোরে ছুটে এসেছেন। দয়া করে হেদাওয়া দাওয়ায় বিশ্রাম করুন, আমি যত তাড়াতাড়ি আমি আপনার টাকা পরিশোধের ব্যবস্থা করছি। আপনি কষ্ট করে আমাকে আমার কৃতার্থ করতে পারেন। আমার বাড়ি আজ হল। মহাজনের তো এখন টাকাই মনে মনে নিশ্চিত হওয়া। গোপালের বাড়ির দাওয়ায় হাঁটু দোলাতে। কিছুক্ষণ পরে পাল আর গোপালের বড় ছেলে হাতল। উত্তরে মেলা বেশ বড় বাগান ছিল, চারপাশ পাঁচ অন্তর অন্তর বেশ নরকে চারা পুঁততে সোনা সহকার। তাওয়াজন মহা গোপালকে অস্থির হয়ে উঠছে, এ কি করছে গোপাল? আমার যে সময় হচ্ছে, কাজ আছে যে, গদিতে যেতে হবে। সমাধানে জলখাবারও দেখা হয়নি, বাড়িতে অনেক শীঘ্র কর। গোপাল নারকেলের চারা পুঁতে পুঁতে দেখছেন। তো চারা পুঁতেছি, কয়েক বসুন না, এখনই হবে পোতা। আপনার ব্যবস্থা করে যদি আজ জল গ্রহণ করা হয়। এই দেখুন, আপনি অপেক্ষা করুন, বলেন। বিশ্বাস না হয় এসে দেখুন। কাজ শেষ করে গোপালের কাছে এসে দাঁড়া উঠতে পারে। সেই থেকে তুমি বসিয়েছ একটা তামাকও না, বলি কই টাকা নেই।
আমার তাড়া আছে। গোপাল মুচকি হেসে বলে, এতক্ষণ ধরে তোর টাকা শোধের ব্যবস্থাই করলুম মশায়, তার মধ্যে তুমি এখন নরকেলের চারা পুতলে, আমার ব্যবস্থা করতে কি করে? গোপাল বলে, এই যে নারকেলের চারা পুতলাম এবং নারকেল গাছ হবে, এতগুলো নারকেল গাছে আর ফল হবে তা কম নয়। দু বছরের নরকেলের টাকায় আপনার সব দায় শোধ হবে। আপনাকে যখন আজই টাকা শোধের ব্যবস্থা করব, তাই কথা বলছি। দু বছরের জন্য নরকেলের ইজরা আপনাকে দিয়ে এলুম, আর ভাবছেন কেন? ধরুন আপনার কথা বলতে বলতে নিশ্চিন্তে পেয়েই অভিজ্ঞতান সুদ সমেত। গোপালের কথা প্রচার পাওনাদার হাসবে না মনে মনে ভাবতে শেষ পর্যন্ত বেচারা হেসে ফেলল। গোপাল বলে, এখন কি না টাকাটা নগদ পেন বলে রাজা কৃষ্ণচন্দ্রের এক আত্মীয় রাজার কাছেই থাকতে। সে গোপালকে হিংসে করত। পার্টি গোপাল যখন রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে করবার জন্য রাজবাড়িতে দেখা হয়েছিল, তখন সেই লোকটি রাজবাড়ির খোলা আকছল। লোকটি গোপালের কাছে এসে বলে, ওহে গোপাল, তুমি একটা আস্ত পাগল। মহারাজ কৃষ্ণচন্দ্র বোকা বলে তাকে কথার মারপ্যাচে ভুল করে টাকা দিতে কর কারি। আসলে তুমি একটা মহামূর্খ এবং তুমি একটা পাগল। জানোই তো পাগলে বলে এই বলে আখ্যা চিবোতে। গোপাল মুচিকি হসে বলে, কথাটা সম্পূর্ণ করুন মশাই, পাগলে কি না বলে ছাগলে পাই খায়। আপনিও দেখাতে একটা ছাগল, সেই জন্যই এ কথা আপনাকে শোভা পায়।